হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে ক্লাস নাইনে নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টারের প্রশ্নপত্র নিয়ে আলোচনা। এর আগের তিনটি ভিডিওটিতে আমরা এই চ্যাপ্টারের থিওরি পার্টটা পুরোটা শেষ করেছি। তোমরা যারা থিওরি পার্টের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলি লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয় কেন, আর জাড্য সূত্র কখন সর্বতোভাবে প্রযোজ্য? যে যে ধর্মের জন্য স্থির বস্তু তার স্থির অবস্থা কিংবা গতিশীল বস্তু তার গতীয় অবস্থা বজায় রাখতে চায় বা নিজের অবস্থা পরিবর্তনে বাধা দেয়, সেই ধর্মকে আমরা জাড্য ধর্ম বলি। তাহলে কি, যে যে ধর্মের জন্য স্থির বস্তু তার স্থির অবস্থা কিংবা গতিশীল বস্তু তার গতীয় অবস্থা বজায় রাখতে চায় বা নিজের অবস্থা পরিবর্তনে বাধা দেয়, সেই ধর্মকে পদার্থের জাড্য ধর্ম বলে। তাহলে নিউটনের প্রথম গতিসূত্রে যেহেতু এই জাড্য ধর্মের কথা বলা হয়েছে, তাই প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়। কারণ নিউটনের প্রথম গতিসূত্রটা হলো বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। যেহেতু নিউটনের প্রথম গতিসূত্রে এই জাড্য ধর্মের কথা বলা হয়েছে, তাই নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়। বোঝা গেল? এরপর কি বলেছে, যে জাড্য সূত্র কখন সর্বতোভাবে প্রযোজ্য? যে যখন কোনো বস্তু সংস্থাকে বাহ্যিক বল থেকে সম্পূর্ণভাবে মুক্ত রাখা হয় তখন জাড্য সূত্রটি সর্বতোভাবে প্রযোজ্য। অর্থাৎ তখন স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। অর্থাৎ ধরো একটা ফ্যান আছে, সেই ফ্যানের সুইচ যদি তুমি বন্ধ করে দাও তাহলে কিছুক্ষণ পর দেখবে ফ্যানটা ঘোরার পর থেমে যায়। কেন থেমে যায়? যে ঘর্ষণ বল থাকে, সেই ঘর্ষণ বল অতিক্রম করতে করতে সেই ফ্যানটা ঘুরে ঘুরে আস্তে আস্তে থেমে যায়। যদি এই ঘর্ষণ বলটা না থাকতো তাহলে সেই ফ্যানটা চিরকাল ঘুরতেই থাকতো। অর্থাৎ কোনো বস্তু সংস্থাকে যদি আমরা বাহ্যিক বল অর্থাৎ মহাকর্ষ বল, ঘর্ষণ বল, স্থির তড়িৎ বল, এই সমস্ত বল থেকে যদি আমরা সম্পূর্ণভাবে মুক্ত রাখতে পারি তখনই জাড্য সূত্রটা সর্বতোভাবে প্রযোজ্য হবে। বোঝা গেল? পরের কোশ্চেন দেখো কি বলেছে, একটি মালবাহী ট্রাক ও একটি খালি ট্রাক প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার সমান দ্রুতিতে চলছে। ট্রাক দুটির গঠন হুবহু এক। ব্রেক কষে কোনটিকে থামানো সহজ? কারণ সহ উত্তর দাও। দুটো ট্রাক আছে, একটা মালবাহী ট্রাক আর একটা খালি ট্রাক, দুটি একই দ্রুতিতে চলছে তিরিশ কিলোমিটার পার ঘন্টা। ট্রাক দুটির গঠনও হুবহু এক, তাহলে কোনটিকে আমরা এখন ব্রেক কষে সহজে থামাতে পারবো? ব্রেক কষে খালি ট্রাকটিকে থামানো সহজ, কারণ যে ট্রাক দুটি একই দ্রুতিতে চললেও এবং ট্রাক দুটির গঠন হুবহু এক হওয়া সত্ত্বেও মালবাহী ট্রাকটির ভর বেশি। যেহেতু খালি ট্রাকের চেয়ে মালবাহী ট্রাকের ভর বেশি, তাই খালি ট্রাকটির চেয়ে মালবাহী ট্রাকের ভরবেগও বেশি। কারণ ভরবেগ আমরা জানি ট্রাকের ভর ইন্টু ট্রাকের বেগ। যেহেতু মালবাহী ট্রাকের ভর বেশি তাই মালবাহী ট্রাকের ভরবেগও বেশি। তাহলে যেহেতু মালবাহী ট্রাকের ভরবেগ বেশি, তাই ব্রেক কষে যখন আমরা থামাবো তখন অপেক্ষাকৃত বেশি বৃদ্ধ বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ মালবাহী ট্রাকটিকে থামাতে বেশি বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ থামানো কঠিন হবে। তাই খালি ট্রাকটিকে আমরা সহজেই থামাতে পারবো। তাহলে একটি মালবাহী ট্রাক ও একটি খালি ট্রাক যদি একই দ্রুতিতে চলে, ট্রাক দুটির গঠনও যদি হুবহু এক হয়, তাহলে আমরা খালি ট্রাকটিকে সহজেই থামাতে পারবো, কারণ খালি ট্রাকের ভর কম, যেহেতু ভর কম তাই ভরবেগও কম, তাই সহজেই আমরা থামাতে পারবো। বোঝা গেল? এরপর দেখো কি বলেছে যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিভাবে প্রথম সূত্র পাওয়া যায়। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি জানি যে F is equal to M A, অর্থাৎ প্রযুক্ত বল is equal to বস্তুর ভর ইন্টু বস্তুর ত্বরণ। ধরো এম ভরের কোনো বস্তুর উপর এফ বল টি সময় ধরে ক্রিয়া করলে বস্তুটিতে এ ত্বরণ সৃষ্টি হয়, তখন F is equal to M A, অর্থাৎ এটা নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। যদি বস্তুটির প্রাথমিক বেগ ইউ হয়, টি সময় পরে যদি বস্তুটির বেগ ভি হয়, তাহলে বস্তুর ত্বরণ কত হবে? যে বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি। তাহলে প্রথমে বেগ ছিল ইউ, পরবর্তীতে বেগ হলো ভি, তাহলে বেগ বৃদ্ধিটা হলো ভি মাইনাস you, তাহলে বেগ বৃদ্ধির হার তার মানে হচ্ছে সময় দিয়ে ভাগ, অর্থাৎ ত্বরণ হবে হচ্ছিল V minus U by T. এখন আমরা F is equal to M A এই সমীকরণের এ এর জায়গায় V minus U by T এই মানটা বসিয়ে দিলাম। তাহলে এখন আমরা বলেছি যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কীভাবে প্রথম সূত্র পাবো। তাহলে প্রথম সূত্র আমরা জানি যে বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে একই সরলরেখা বরাবর চলতে থাকবে। তাহলে নিউটনের প্রথম সূত্রটা হচ্ছিল বাইরে থেকে যদি আমরা বল প্রযুক্ত না করি, অর্থাৎ এফ is equal to যদি আমরা জিরো ধরি, তাহলে তখন কি হবে, এফটা জিরো, তাহলে M into V minus U by T is equal to zero হবে, যেহেতু এফ জিরো। এখন বস্তুর ভর আর সময় যেহেতু শূন্য নয়, বস্তুর ভর কখনো শূন্য হতে পারে না, একটা নির্দিষ্ট সময় পর যেহেতু বস্তুর মধ্যে এ ত্বরণ সৃষ্টি হয়েছে, সুতরাং সময়টাও এখানে শূন্য নয়, তাহলে এমও শূন্য নয়, টিও শূন্য নয়, তাহলে V minus U is equal to শূন্য। এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে V is equal to U. সুতরাং বাইরে থেকে কোনো বস্তুর উপর যদি আমরা বল ক্রিয়া না করি তাহলে বস্তুর বেগের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ V is equal to U, অর্থাৎ অন্তিম বেগ is equal to প্রাথমিক বেগ, অর্থাৎ বস্তুর সমবেগে চলে। যেহেতু V is equal to U, সুতরাং you is equal to zero যদি হয় তাহলে ভিও জিরো, অর্থাৎ বস্তু চিরকাল স্থির থাকবে। তাহলে যদি গতি থাকে তাহলে প্রাথমিক বেগ আর অন্তিম বেগ সমান হবে, আর যদি বস্তুর you zero হয় তাহলে ভিও জিরো হবে, অর্থাৎ বস্তু স্থির থাকবে। এটাই নিউটনের প্রথম গতিসূত্র। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা F is equal to M A পাই, এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম এই সমীকরণে। তারপর যেহেতু নিউটনের প্রথম গতিসূত্র অনুসারে বলটা জিরো, অর্থাৎ এফ এর মানটা জিরো, সেক্ষেত্রে এই সমীকরণে জিরো বসালে হবে M V minus U by T is equal to zero. এখন এম আর টি যেহেতু শূন্য নয় তাহলে V minus U is equal to শূন্য, তাহলে এই সমীকরণ থেকে আমাদের আসে V is equal to U, অর্থাৎ অন্তিম বেগ আর প্রাথমিক বেগ সমান। তাহলে সেটা কখন সমান হবে, যে যদি বস্তুর উপর কোনো বল প্রযুক্ত না করে, অর্থাৎ বস্তুর উপর বল প্রযুক্ত না হলে বস্তু চিরকাল সমবেগে চলতে থাকবে। এটাই হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র। তাহলে এভাবে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রথম গতিসূত্র আনবো। বোঝা গেল? এরপর দেখো কি বলেছে যে বস্তুর ভরে জাড্যের পরিমাপ ব্যাখ্যা করা। নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে দুটি ভিন্ন ভরের বস্তুর উপর যদি আমরা একই বল প্রয়োগ করি, ভর দুটো ভিন্ন একই বল প্রয়োগ করলাম, তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ হচ্ছে হলো F is equal to M A.
তাহলে যেহেতু বল একই, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে হবে F is equal to M one A one, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে হবে F is equal to M two A two. তাহলে যেহেতু এফ এফ সমান, তাহলে এখন আমরা এই সমীকরণ দুটোকে লিখতে পারি যে M one A one is equal to M two A two. এই সমীকরণকে সাজালে হবে A one by A two is equal to M two by one, অর্থাৎ এ সমানুপাতিক ওয়ান বাই এম। অর্থাৎ ভিন্ন ভরের বস্তুর উপর একই মানের বল ক্রিয়া করলে বস্তুগুলিতে উৎপন্ন ত্বরণ সংশ্লিষ্ট ভরের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ ভর যত বেশি, নির্দিষ্ট বলের প্রভাবে বস্তুটিতে উৎপন্ন ত্বরণ অর্থাৎ বস্তুটির গতিবেগের পরিবর্তনের হার তত কম হয়। অর্থাৎ যে বস্তুর ভর যত বেশি সেই বস্তুর মধ্যে গতিবেগের পরিবর্তনের হার তত কম, তার মানে হচ্ছে হলো তার জাড্য ধর্মটা তত বেশি, তাই গতিবেগের পরিবর্তনের হারটা তত কম হয়। সুতরাং এই সিদ্ধান্ত থেকে আমরা উপনীত হতে পারি যে যে বস্তুর ভর যত বেশি তার জাড্য ধর্ম তত বেশি, অর্থাৎ বস্তুর ভরই বস্তুর জাড্যের পরিমাপ। বোঝা গেল? এরপর রয়েছে স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে বাসের যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে কেন? চলন্ত গাড়ি হঠাৎ থেমে গেলে গাড়ির যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? চলন্ত গাড়ি থেকে নামার সময় কোনো ব্যক্তিকে পিছনে হেলে নামতে হয় কেন? এই সমস্ত কোশ্চেনের উত্তর আমরা থিওরি পার্টে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা থিওরি পার্টের ভিডিওগুলো দেখবে, আশা করি সকলেই বুঝতে পারবে। এরপর রয়েছে লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী দূর থেকে ছুটে এসে লাফ দেয় কেন? যে লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী দূর থেকে ছুটে এসে লাফ দেয় কারণ যে দৌড়ে আসার ফলে প্রতিযোগী যে গতি লাভ করে গতিজাড্য ওই গতি বজায় রাখতে চায়। অর্থাৎ একজন প্রতিযোগী যখন লং জাম্প দেয় তখন একটু দূর থেকে এসে লাফ দেয়, কারণটা হচ্ছে হলো যে দৌড়ে আসার ফলে একটা গতি লাভ হয়, সেই গতিটাকে সেই প্রতিযোগী বজায় রাখতে চায় তার গতিজাড্যের জন্য, ফলে প্রতিযোগী বেশি দূরে লাফ দিতে পারে, তাই লং জাম্প দেওয়ার সময় দূর থেকে ছুটে এসে লাফ দেয়। বোঝা গেল? এরপর রয়েছে যে চলন্ত গাড়ির ভেতরে কোনো যাত্রী একটি বলকে সোজা উপরের দিকে ছুড়ে দিলে কিছুক্ষণ পরে বলটি সোজাসুজি নিচে নেমে যাত্রীর হাতে ফিরে আসে কেন? সমবেগে যদি গাড়িটি গতিশীল হয়, অর্থাৎ সমবেগে গতিশীল গাড়ির মধ্যে কোনো যাত্রী একটি বলকে সোজা উপরের দিকে ছুড়ে দিলে কিছুক্ষণ পরে বলটি সোজাসুজি নিচে নেমে যাত্রীর হাতে পড়ে, এর কারণটা কি? যে গতিজাড্যের জন্য এমনটা হয়। যে গতিজাড্য ধর্মের জন্য চলন্ত গাড়ির সঙ্গে সঙ্গে যাত্রীর শরীর এবং বলটি গাড়ির গতিবেগ লাভ করে এবং গাড়ির মতোই সামনের দিকে সমদূরত্বে এগিয়ে যায়, ফলে একই সময়ে যাত্রী ও বল একই দূরত্ব অতিক্রম করে, তাই বলটি নেমে এসে যাত্রীর হাতেই পড়ে। অর্থাৎ গতিজাড্য যদি না থাকে তাহলে বলটিকে যাত্রীর পেছনের দিকে যেখান থেকে ছোড়া হয়েছিল সেখানেই পড়তে দেখা যেত। অর্থাৎ চলন্ত গাড়ি থেকে কোনো যাত্রী একটি বলটিকে সোজা উপরের দিকে ছুড়ে দিলে কিছুক্ষণ পর বলটি সোজাসুজি নিচে যাত্রীর হাতে এসে পড়ে কেন? যে সেটা গতিজাড্যের জন্য হয়। অর্থাৎ যখন গাড়িটি চলে গতিজাড্য ধর্মের জন্য গাড়ির সঙ্গে সঙ্গে যাত্রীর শরীর আর বলটিও গাড়ির গতিবেগ লাভ করে, তাই বলটি সোজাসুজি যাত্রীর হাতে এসে পড়ে। বোঝা গেল? ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পর কিছুক্ষণ পরে পাখা ঘুরতে থাকে কেন? ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পর কিছুক্ষণ ধরে পাখা ঘুরতে থাকে কারণ যে সুইচ বন্ধ করলেও গতিজাড্যের জন্য পাখাটি গতি বজায় রাখতে চায়, তাই আরও কিছুক্ষণ ঘোরার পর স্থির হয়। এরপর রয়েছে যে দৌড় প্রতিযোগী সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে থামতে পারে না কেন? অর্থাৎ একজন দৌড় প্রতিযোগী যখন দৌড় দেয় তখন যে ফিতাটা থাকে সীমা নির্দেশক, সেই ফিতায় এসেই থামতে পারে না কেন? কারণটা হলো যে একই, যে গতিজাড্যের জন্য। অর্থাৎ দৌড় প্রতিযোগী যখন সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছায় সঙ্গে সঙ্গে থামতে পারে না, কারণ হলো যে গতিজাড্যের জন্য প্রতিযোগীর দেহে যে গতি থাকে সেই গতিটা বজায় রাখতে চায়, তাই আরও কিছু দূর এগিয়ে গিয়ে সে থামতে পারে। অর্থাৎ সীমা নির্দেশক ফিতার কাছে সঙ্গে সঙ্গেই থামতে পারে না, দৌড় দিয়ে আসে, তার গতিজড্য থাকে দেহের মধ্যে, সেই গতিজড্যটা বজায় রাখতে চায়, তাই কিছুটা দূর গিয়ে সে থামতে পারে। বোঝা গেল? এরপর রয়েছে সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না কেন? সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না, কারণ যে গতিজাড্যের জন্য সাইকেল তার গতি বজায় রাখতে চায়। অর্থাৎ সাইকেলটা যখন তুমি চালাও প্যাডেল দিয়ে তখন সাইকেলটি চলে, তাহলে যখন প্যাডেল করে বন্ধ করে দাও তখন সাইকেলটা যে গতিশীল অবস্থায় ছিল সেই গতিজাড্যের জন্য চালানো বন্ধ করলেও সেই গতিটা বজায় রাখতে চায়, তাই সঙ্গে সঙ্গে থামে না, কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর সাইকেলটা থামে। বোঝা গেল? এরপর রয়েছে কম্বলের ধুলা ঝাড়ার সময় কম্বলকে লাঠি দিয়ে পেটানো হয় কেন? এই কোশ্চেনেরও অ্যান্সার আমরা থিওরি পার্টে আলোচনা করেছি, তোমরা থিওরি পার্টের ভিডিওগুলো দেখবে, অবশ্যই বুঝতে পারবে। চলন্ত গাড়ি থেকে নামার সময় গাড়ি যেদিকে চলছে তার বিপরীত দিকে মুখ করে নামা বিপজ্জনক, কারণ মাটিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আরোহীর দেহের নিম্নাংশ স্থির অবস্থায় আসে, কিন্তু ঊর্ধ্বাংশ গতিজাড্যের জন্য গাড়ির গতির অভিমুখে যেতে চায়। অর্থাৎ গাড়ি থেকে যখন তুমি নামবে তখন তোমার পা স্থির অবস্থায় আসলো, দেহের ঊর্ধ্বাংশ গাড়ির যেহেতু গতিশীল ছিল, তোমার দেহ গতিশীল ছিল, তাই দেহের নিম্নাংশ স্থির অবস্থায় আসলেও দেহের ঊর্ধ্বাংশটা তখনও তার গতিশীল অবস্থা বজায় রাখতে চায়। তাই চলন্ত গাড়ি থেকে যখন তুমি নামবে তাহলে গাড়ি যেদিকে চলছে তার বিপরীত দিকে মুখ করে যদি তুমি নামো তাহলে সেই আরোহীর চিত হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গাড়ি যেদিকে চলছে সেই অভিমুখেই যদি তুমি একটু দৌড় দিয়ে নামো তাহলে সেই চিত হয়ে পড়ার সম্ভাবনাটা থাকে না। অর্থাৎ তার বিপরীত দিক দিয়ে যদি তুমি মুখ করে নামো তাহলে তোমার চিত হয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই চলন্ত গাড়ি থেকে নামার সময় গাড়ি যেদিকে চলছে তার বিপরীত দিকে মুখ করে নামা বিপজ্জনক। বোঝা গেল? আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এই চ্যাপ্টারে। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।